হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে অনেক অনেক ভালো আছে। আর বড্ড গরম হচ্ছে, রান্না করতে করতে এখানে এত গরম হচ্ছে। আমার মেয়ে আমাকে বলছে ঢং করছে বসে বসে, সেই জন্য ফার্স্টেই তোমাদেরকে ভয়েসটাই বেরিয়ে গেছে আমার মুখ থেকে। তখন হচ্ছে এই যে মাছের ঝাল, মাছ ভাজা আছে আর মাছের ডিম ভেজে রেখেছি, তো এগুলো একসাথে মাছের ঝাল করবো আর কি, দিয়ে দেবো ঝালটা। তো এখানে আমার রেডি হয়ে গেছে মাছের এটা, তো এটা দিয়ে দেবো, একসাথে দিয়ে দিলাম। তো এটা একটু ফুটলে নামিয়ে নেবো। আর ওইদিকে আমার রান্না হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর ডিম অমলেট করেছিলাম, আলু সেদ্ধ মাকে দিয়ে ভাতটা খাওয়া হয়েছে 10টায়। এখন এটা হবে, এখন স্নান বাকি আছে, এখন পুরো কাজ সব পড়ে আছে। তো চলো একসাথে গুছিয়ে নিই। আমার মেয়ে এখন জল তুলছে, তো জলটা তোলা হয়ে গেলে ও স্নান করবে, আমরা স্নান করবো।
আর এখন আরেকজনকে দেখুন ঘুমোচ্ছে।
আর একদম আর এখানে আমার মেয়ে প্রচুর কাজ করেছে, হাঁপিয়ে গেছে, তো শুয়ে পড়েছে লম্বা হয়ে বিছানায়, অনেক কাজ করেছে আজকে।
Hi guys, hi guys.
হ্যাঁ, আর আমি যাবো শ্যাম্পু করতে, তো আমি ডাভ শ্যাম্পু ইউজ করি, তোমাদেরকে আগেও বলেছি, তো আজকে ফের দেখিয়ে দিলাম। তো শ্যাম্পু করবো, মাথাটা প্রচুর ভারী হচ্ছে, আর মাথাটা চুল শুকোচ্ছে না,
আমার মাথায় মনে হচ্ছে ইট ভেঙেছে।
আর মাথায় ময়লা হয়েছে প্রচণ্ড, তার জন্য আর কি শ্যাম্পু তো করতে হবে। দুদিন আগে করার কথা ছিল, আমি ভাবতে দুবার করে করি, কিন্তু এবারে একবার হচ্ছে,
আমি সপ্তাহে 7 বার করি, সরি 7 দিন করি, 7 বার নয়।
তো সেই জন্য আজকে শ্যাম্পুটা করবো। আর হচ্ছে রান্নাটা হয়ে গেছে, ওইখানে মাছের ঝালটা নামিয়ে দিয়েছি, আর ঘর ঝাড়ু মেরে নিয়েছি, তো পুরো কমপ্লিট। আর হচ্ছে গ্যাসটা মুছে নিয়েছি, আর ঘর গুছিয়ে নিয়েছি, তো জল আছে, খাবার জল, এটা কলের জল আমি, তো এগুলো ক্লিয়ার, তো গুছিয়ে নিয়েছি সব। আর ওগুলো আকাশটাও একটু মেঘলা মেঘলা হয়ে আছে, তো আকাশ ওয়েদার ঠিক একটা ভালো নেই, বৃষ্টি হতেও পারে এরকম। তো এগুলো একটু সার্ফে দেবো গেঞ্জিগুলো। আর এখানে কিছু কিছু জামা কাপড় শুকোচ্ছে, আর ওগুলোকে ধুতে হবে, ওখানে রাখা আছে। তো জলটা সব তোলা হয়ে গেছে, কিছু বাসন ধোয়া হয়ে গেছে, আর ওখানে বাসন পড়ে আছে, তো ওটা মাজা হবে। আর এখানে বাসন ধোয়া হয়ে গেছে। আর দেখো এটা আমার ছেলে বসিয়েছে পেঁপে গাছ, আম গাছ, এগুলো আমার ছেলে বসিয়েছে। তো স্কুলে গেছে ছেলে, ছেলে ইচ্ছা প্রচুর গাছ বসাবে। তো এখানে তুলসী গাছ আছে একটা, এখানে অ্যালোভেরা গাছ আছে, অ্যালোভেরা গাছটা কেমন হয়ে গেছে, বা গাছে তো আম শেষ হয়ে গেছে, গাছে আর আম নেই। ওখানে জলটা তোলা হয়ে গেছে, তোমাদেরকে তো বললাম। আর ওই যে নদীটা যাচ্ছে, ওটাকে আমরা কিলেন বলে ডাকি, আর কি কিলেন বলি। তো ওটাকে এখন বৃষ্টি হয়েছে বলে জল প্রচুর হয়ে আছে। ঠিক আছে, তো এখানে আমার সেবিকে দেখো, সেবি কি করছিস?
হ্যাঁ, ওই তুই কি করছিস? তো একটু খেলা করছি, ওরকম খেলা করে। চলে এসেছি শ্যাম্পু করে, দেখো মাথা পুরো বাঁধা আছে। তো আমি এখন চুলটা খুলে নেবো, খুলে একটু সিঁদুর মিঁদুর করে নেবো, তারপরে ড্রেসটা একটু চেঞ্জ করে নেবো, কারণ হচ্ছে আমি ও বাড়ি যাবো, নতুন বাড়ি, তো তার জন্য। তো চলো তোমরা দেখতে থাকো। রেডি হয়ে গেছি চুড়িদার পরে, আর এদিকে বড়মশাই চলে এসেছে, খেতে বসেছে। তো চলো খাওয়ার জায়গায় চলে যাই। তো এখানে আমাদের দাদাভাই খেতে বসে পড়েছে, আর হচ্ছে মাছের ঝাল করেছি, আর ডাল, আলু সেদ্ধ মাখা। ওখানে আলু সেদ্ধ মাখা আছে বাটির তলায়, আলু সেদ্ধ মাখা। এখানে আমার মেয়ের ভাত বাড়া হয়েছে, তো খেতে বসবো। আর ছেলেটা গেছে স্কুলে, তো স্কুল থেকে আসবে 3:30 4টে বেজে যাবে, তো তখন আসবে। আর হচ্ছে আজকে তো নতুন বাড়িতে কাজ হচ্ছে, তো সেখানেই যাব, তো তোমাদের সঙ্গে সেখানে গিয়েই দেখা হবে। তো সঙ্গে তো ওই নতুন বাড়িতে চলে এসেছি। আর নতুন বাড়িতে এসে তো দেখো ছাদে parapitrer কাজ চালু হয়ে গেছে, ছাদ ঘেরার কাজ চালু হয়ে গেছে। তো ছাদে ইট উঠে গেছে সব। আর এখানে হচ্ছে তোমাদের দাদা ভাইও দাঁড়িয়ে আছে। আর আমাদের ঘরের সামনেটা দেখো পুরো বাঁশ বাগান, দেখেছো? আর এখানে ওই যে কাজ চলছে, তো এখন গাঁথুনিটা দিচ্ছে, 10 ইঞ্চির গাঁথুনিটা, তারপরে parapitrer ডিজাইনটা নেবে। তো চলো আমার একবার ব্যাক করে দেখিয়ে দিলাম যে নতুন বাড়ির ছাদে, নতুন বাড়িতে কি কাজ হচ্ছে। তো নিচে তো মোটামুটি হয়ে গেছে, আর ওপরটা এখন ছাদের parapet কাজ চালু হয়ে গেছে। এখন এই বাড়িতে এসে গেছি, ওই জন্য এই বাড়িতে মাঝে মধ্যে আসতে হচ্ছে। তো তোমাদের এই বাড়ির ভিডিও কিছুই দেওয়া হয়নি, সেই জন্য তোমরা হয়তো কিছু বুঝতে পারছো না যে ভিডিও দিচ্ছি না, তো আমি জানি না। চলো এখান থেকে আমার শর্ট ভিডিও কিছু কিছু যায়। এটা আমাদেরই বাড়ি, আর ওখানে গেটগুলো আছে, গেটগুলো এখন বসানো হয়নি, গেটটা বসানো হবে। এখন অনেক কাজ বাকি আছে বাড়িতে, আমার কিছুই হয়নি সেরকম, তাই তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারছি না। তো সবই আস্তে আস্তে তোমাদের সবই শেয়ার করবো। এখন তো বাড়ি থেকে এসে আর কি শুয়ে পড়েছিলাম, তো শুয়ে উঠে ঘুম থেকে উঠে চা খাওয়া হয়ে গেছে সন্ধ্যাবেলা, সন্ধ্যের কাজও মিটে গেছে। এখন যাবো বাজারে, তো বাজারে কিছু কেনার আছে, আনাজ সবজি ওটা কিনবো। আর হচ্ছে আমারও জুতো ছিঁড়ে গেছে আর মেয়ের জুতো ছিঁড়ে গেছে, দুজনেরই জুতো কিনতে যাবো, একসাথে কিনে মানে আসবো বাজারে, আর ওটা জুতোটা একবারে নিয়ে চলে আসবো। আর এখন রাতে রান্না হয়নি, তো এসে রান্না বান্না করবো, সঙ্গে থেকো। খাবো পা।
বড় হবে না, তুই তো কালার নেবো না।
ও সব কেনাকাটি হয়ে গেছে তো, এই দেখো আমার মা এখানে ফেস ওয়াশ কিনতে ঢুকে গেছে দেখো। আর এখানে দেখো সেবির জন্য আমার মা এখন খাবার কিনতে গেছে, এই যে। তো সব কেনাকাটি হয়ে গেছে।
মুরগি
আর ওখানে মায়ের হাতে সবজির ব্যাগটা আছে। তো সেবির জন্য কি দানা বলে তা তোমাদের দেখাচ্ছি। চলো আমি এর ভেতরে ঢুকে যাবো।
250 নিতে হবে, নিয়ে নেবো।
এখানে ঝাড়ু নিতে বসে গেছে মা।
জিজ্ঞাসা নিয়ে নেবো।